পিআর পদ্ধতিতে নির্বাচন করতে হলে সংবিধান সংশোধন করতে হবে বলেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা এবং সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশনের সভাপতি ব্যারিস্টার মাহবুব উদ্দিন খোকন। রোববার নোয়াখালীর সোনাইমুড়ির বজরা ইউনিয়ন বিএনপির আয়োজনে গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে কথা বলেন তিনি। বলেন, সংবিধান সংশোধনের বিষয়টি সংসদে মেজরিটি পেতে হবে, না হলে নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে। ব্যারিস্টার মাহবুব বলেন, আগামী নির্বাচনে বিপুল ভোটে জয়ী হয়ে সরকার গঠন করবে বিএনপি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আজাদ। উপস্থিত ছিলেন দলের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরাও।
পিআর নিয়ে বিতর্কের কোনো কারণ দেখি না। এটা জামাত ইসলামের একটা কর্মসূচি হতে পারে পিআর। আর তদের তত্ত্বাবধায়ক সরকার বা অন্তর্বর্তী সরকার এটা বাস্তবায়ন কিভাবে করবে? কারণ অন্তর্বর্তী সরকার এটা কেয়ারটেকার সরকারের মতোই অন্তর্বর্তী সরকার একটা লিমিটেড ক্ষমতা আছে। এটা সংবিধান সংশোধন না করলে এগুলো করা যাবে না। আগে সংবিধান সংশোধন করতে হলে পার্লামেন্টে মেজরিটি পেতে হবে। পার্লামেন্ট মেজরিটি পেয়ে যাবে করেন।